নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ হলো বছরের শেষ দিন, তাই তো আজ হলো দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর। আগামীকাল আসতে চলেছে নতুন বছর, আমরা দু হাজার চব্বিশে পা দেবো। নতুন বছর যাতে আমাদের সবারই খুব ভালো কাটে এই মনস্কামনা রেখে তার উপর আবার আগামীকাল সোমবার আমরা মহাদেবের পুজো করব। যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে তো ভালোই হলো, যদি শিবলিঙ্গ না থাকে, যদি তোমাদের সাধ্য হয় তাহলে অবশ্যই আগামীকাল কোনো একটি শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অর্পণ করো এই জিনিসগুলি। নতুন বছর ভীষণ ভালো কাটবে। তার সাথে তোমাদের আজ জানাবো মা লক্ষ্মীর কাছে করা একটি টোটকা, যেটার দ্বারাও তোমরা ভীষণভাবে উপকৃত হবে, নতুন বছর দুর্দান্ত কাটবে। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আগামীকাল আসতে চলেছে দু হাজার চব্বিশ সাল, যাতে আমাদের ভীষণভাবে ভালো কাটে তাই বড়দের জানাই আমার তরফ থেকে প্রণাম, আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। সকলে নতুন বছর ভালো কাটাও, অগ্রিম জানাই হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা প্রচুর পরিমাণে অর্থ রোজগার করে যায়, কিন্তু সেই অর্থ ধরে রাখতে পারি না। কোনো না কোনো বিশেষ কারণে সেই অর্থ যে কোনো কারণে হোক আমাদের সঞ্চিত ভাণ্ডার থেকে বেরিয়ে যায়, ফলে আমরা বিপর্যস্ত হয়ে পড়ি। তারপর থাকে সাংসারিক ঝামেলা, সংসারে নেগেটিভিটির প্রবেশ ঘটে, অর্থাৎ নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে আমাদের মুখ্য দরজা দিয়ে, যার দ্বারা আমরা ভীষণভাবে বিপর্যস্ত হয়ে পড়ি, আমরা বাধাগ্রস্ত হয়ে পড়ি, আমাদের জীবন ঠিক সঠিক দিকে এগিয়ে যেতে পারি না। তাই বন্ধুরা, আগামীকাল যদি তোমার মনের মধ্যে পজিটিভিটি রেখে, ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে মহা সোমবার আগামীকাল, তার ওপর আবার পয়লা জানুয়ারি, আগামীকাল রামকৃষ্ণদেব হয়েছিলেন কল্পতরু। এই গল্প আমরা সকলেই জানি, কম বেশি বিস্তর সকলেই জানি। তাই বন্ধুরা, তোমার মনস্কামনা পূরণ করার জন্য সঠিক নিয়ম মেরে তোমরা যদি এই শস্য নিবেদন করতে পারো মহাদেবের লিঙ্গে, তবে মহাদেবের আশীর্বাদ আশীর্বাদে সকল মনস্কামনা পূরণ হবে তোমার। আর সাথে রইবে মা লক্ষ্মীর অনেক আশীর্বাদ, প্রাণঢালা আশীর্বাদ। মা লক্ষ্মী পদার্পণ করবেন তোমার বাড়িতে। তোমার বাড়িতে কখনো অন্ন বস্ত্রের অন্নের অর্থের অভাব হবে না। তো চলো আর বেশি কথা না বলে স্টার্ট করি। প্রথমে শিব বাবার শিবলিঙ্গে কি অর্পণ করবে মনস্কামনা পূরণের জন্য, শুনে নাও। বন্ধুরা, আগামীকাল সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ হয়ে ঠাকুরের স্থান আগে পরিষ্কার করে নেবে। যদি তোমার বাড়িতে শিবলিঙ্গ থাকে তো বাড়িতেই এই ক্রিয়াটি সম্পন্ন করো। যদি শিবলিঙ্গ না থাকে তাহলে একটু চেষ্টা করবে যদি তুমি শিব মন্দিরে গিয়ে এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারো। বাড়িতেই করো কিংবা শিব মন্দিরে শিবলিঙ্গে, যেটা প্রথম নিতে হবে অক্ষত চাল। অক্ষত চাল নেবে, অবশ্যই আতপ চাল। শিবপুরাণ অনুযায়ী অক্ষত চাল অর্পণ করলে উপাসকের লক্ষ্মী লাভ হয়। অর্থাৎ যে ব্যক্তি শিবলিঙ্গে অক্ষত চাল অর্পণ করবেন সেই ব্যক্তির অর্থের ও অন্নের অভাব দূর হবে চিরতরে। শিবলিঙ্গে বস্ত্র অর্পণ করে তার ওপর চাল অর্পণ করলে তার ফল আরও বেশি হয়। তবে বলে রাখি, অক্ষত চালই অর্পণ করবে, তাতে যেন ধুলো বালি একেবারে না থাকে। যদি প্রয়োজন হয় চালটি ভালো করে ধুয়ে গোটা অক্ষত তিনটি অথবা পাঁচটি যেন চালটি থাকে অক্ষত অবস্থায়, সেটাই তুমি অর্পণ করবে শিবলিঙ্গে। নতুন বস্ত্র যদি বিরাট ভারী কিছু, অর্থাৎ শিব বাবাকে ধুতি দেওয়া হয়, সেই ধুতি যদি অর্পণ না করতে পারো শিবলিঙ্গে, সেক্ষেত্রে যে কোনো হলুদ রঙের কাপড়ও অর্পণ করে তার ওপর চালটি অর্পণ করতে পারো। এর দ্বারা কি হবে, তোমার অর্থের আর অন্নের অভাব দূর হবে চিরতরে। দু নম্বর যে শস্যটি অর্পণ করবে সেটা হলো তিল। হ্যাঁ বন্ধুরা, শিবলিঙ্গে তিল অর্পণ করলে ব্যক্তির পাপক্ষয় হয়, শনি দোষ থেকে মুক্তি লাভ হয়। তবে কালো তিল অর্পণ করা উচিত। দীর্ঘদিন ধরে যিনি রোগে ভুগছেন তিনি যদি বা তার সফলতা কামনা করে যদি কেউ শিবলিঙ্গে তিল অর্পণ করতে পারে, কালো তিল ভীষণভাবে ফললাভ করবে। তিন নম্বর যেটা, সেটা হলো যব। হ্যাঁ, শিবলিঙ্গে যব অর্পণ করলে তোমার জীবনে যদি কোনো ফাড়া থেকে থাকে সেই ফাড়া কেটে যাবে চিরতরে। যদি তুমি তোমার স্বামীর জন্য বা তুমি তোমার কাছের কোনো মানুষের জন্য, এটা আমি মায়েদের ক্ষেত্রে বললাম, করতে চাও তাহলে সেক্ষেত্রেও চলবে। অবশ্যই যেন জবটি অক্ষত থাকে। এই জিনিসগুলি তুমি দশকর্মার দোকানে পেয়ে যাবে। চার নম্বর যেটা, সেটা হলো সবুজ মুগ। সুখের মুখ দেখার জন্য, কাজকর্মে খ্যাতি লাভ করার জন্য যদি অক্ষত সবুজ মুগ শিবলিঙ্গে অর্পণ করতে পারো, ভীষণভাবে উপকৃত হবে বন্ধুরা। আগামীকাল তো সোমবার, তারপর বছরের প্রথম দিন। বছর যাতে সারা বছর যাতে ভালো কাটে, সুন্দর মধুরময় হয় সারা বছর, অবশ্যই এই ক্রিয়াগুলি সম্পন্ন করবে, হাতে নাতে ফললাভ করবে।
পাঁচ নম্বর হলো গম। সন্তান প্রাপ্তি যোগে যদি কোনো বাধা থাকে তাহলে গম অবশ্যই অর্পণ করো আগামীকাল শিবলিঙ্গে। বা এমনও হতে পারে সন্তানের শুভ কামনা, মনস্কামনা জানিয়ে, ভালো কিছু জানিয়ে, ধরো হয়তো তোমার সন্তান রোগে শোকে ভুগছে, তাকে সুস্থ করার জন্য মহাদেবের লিঙ্গে যদি গম অর্পণ করতে পারো তাহলে ভীষণভাবে উপকৃত হবে। এমনও অনেক মানুষ আছেন যারা অনেক দিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন সন্তান প্রাপ্তি করতে, কিন্তু কোনো উপায় হচ্ছে না। তাই মহাদেবের কাছে তোমার মনস্কামনা জানিয়ে যদি শিবলিঙ্গে সন্তান প্রাপ্তির জন্য গোটা অক্ষত গম অর্পণ করতে পারো, ভীষণভাবে উপকৃত হবে। তাছাড়া গম দিয়ে বানানো যে কোনো খাবার কিন্তু শিব মন্দিরে গিয়ে যে কোনো গরিব দুঃখী মানুষকে তুমি দান করতে পারো, ভীষণভাবে উপকৃত হবে। আর লাস্ট যেটা ছ নম্বর, সেটা হলো বাজরা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, গমের মতোই দেখতে অনেকটা এই জিনিসটি, সেটা হলো বাজরা। তোমার মনস্কামনা পূর্ণ হবে, সুখ লাভ হবে ভীষণভাবে, অর্থ লাভ করবে তুমি ভগবান মহাদেবের কৃপায়। যদি এই ছখানা জিনিস অর্থাৎ অক্ষত চাল, তারপর তিল, যব, সবুজ মুগ, গম আর বাজরা যদি শিবলিঙ্গে তুমি অর্পণ করতে পারো, ভীষণভাবে উপকৃত হবে। তারপর আসি লক্ষ্মী লাভ আর অর্থ লাভ। বন্ধুরা, এমনিতেই পৌষ মাস চলছে, আমরা সকলেই জানি পৌষ মাস মা লক্ষ্মীর অতি পছন্দের মাস, মা লক্ষ্মী ভীষণ পছন্দ করেন। যারা ভাবছো লক্ষ্মীর ঘটে পটে পুজো শুরু করবে, তারা কিন্তু আগামীকাল অর্থাৎ বছরের প্রথম দিনই লক্ষ্মীর ঘট স্থাপন করেই পুজো শুরু করতে পারো। হোক না সোমবার, আমরা সকলেই জানি বৃহস্পতিবার এবং শুক্রবার মা লক্ষ্মীর পুজো অর্চনা করা হয়, মা লক্ষ্মীর বিশেষ বার হিসেবে আমরা ধরে থাকি, শাস্ত্রে এমনই বলা আছে। কিন্তু তোমার মনের মধ্যে পজিটিভিটি রেখে, ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে তুমি যদি আগামীকাল অর্থাৎ বছরের প্রথমের দিন পয়লা জানুয়ারি যদি পৌষ মাসে মা লক্ষ্মীর ঘটে পটে পুজো শুরু করতে চাও, করতে পারো, ভীষণভাবে উপকৃত হবে। এর মধ্যেও একটি ছোট্ট টোটকা আমি তোমাদের সাথে শেয়ার করব, যার দ্বারা তোমার বাড়িতে কখনো অন্ন, অর্থ, বস্ত্রের অভাব হবে না, চিরকাল লক্ষ্মী লাভ থাকবে, লক্ষ্মী সর্বদা অচলা হয়ে থাকবেন তোমার বাড়িতে। বন্ধুরা, তোমার বাড়িতে যদি লক্ষ্মীনারায়ণের বিগ্রহ থেকে থাকে বা চিত্রপট থেকে থাকে বা মূর্তি থেকে থাকে, তুমি তোমার মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো শুরু করো। ঘট যদি স্থাপন করতে চাও তবে সেক্ষেত্রে বলবো ঘরটি যেন তামা অথবা পেতলের হয়। যদি সাধ্য সামর্থ্য না থাকে পেতলের অথবা তামার কেনার, সেক্ষেত্রে মাটির ঘট হলেও চলবে। মাটির ঘরটি যদি হয় বা যে কোনো ঘট যদি হয়, অবশ্যই তামা, পেতল বা মাটি এই তিনটির মধ্যে যে কোনো একটি ঘট নেবে। ঘরটি আগে ভালো করে শুদ্ধ করে নেবে। ঘটের মধ্যে সিঁদুরের তিলক করবে, অর্থাৎ মঙ্গল চিহ্ন অঙ্কন করবে। সিঁদুরের লাল গোলা সিঁদুরের ফোঁটা দেবে। ঘরটি জলপূর্ণ করে নেবে। তাতে একটি গোটা অক্ষত সুপরি আর একটি গোটা অক্ষত হরিতকি অর্পণ করবে। তারপর আম্রপল্লব দেবে বিজোড় সংখ্যায়। আল্ল আম্রপল্লবের মধ্যেও কিন্তু গোলা সিঁদুরের ফোঁটা দেবে। তার উপর দেবে একটি গোটা অক্ষত পান পাতা, বোঁটা সমেত পান পাতা। পান পাতাতেও সিঁদুরের দাগ দেবে, অর্থাৎ সিঁদুর অঙ্কন করবে, তিনটি ফোঁটা দেবে। তার ওপর দেবে মা লক্ষ্মীর পছন্দের জিনিস, সেটা হলো দূর্বাঘাস। দূর্বাঘাসেও অল্প একটু সিঁদুর লাগিয়ে সেই দূর্বাঘাস অর্পণ করবে মা লক্ষ্মীর ঘটে। তারপর হলুদ অথবা পদ্ম ফুল অথবা লাল যে কোনো ফুল মা লক্ষ্মীর ঘটে অর্পণ করো। মা লক্ষ্মীর মূর্তি থেকে ঘট পর্যন্ত সরাসরি একটি মালা দাও মায়ের গলায়। তারপর লক্ষ্মীর ঘটের সামনে, লক্ষ্মীর ঘরটি কিন্তু প্লেন বসাবে না, লক্ষ্মীর ঘরটি একটি কাঁসা বা পেতলের ছোট প্লেট নিতে পারো, বা লক্ষ্মীর ঘরটি বসানোর আগে তার ওপর আগে প্রথমে পাঁচটা ধান বা আতপ চাল রেখে তারপর ঘরটি স্থাপন করো। যে টোটকাটা বলবো সেটা হলো, ঠাকুর ঘরেরই একটি ছোট্ট প্লেট বা র্যাকআপ নেবে, সে তার মধ্যে দেবে পাঁচটা হলুদ কড়ি, যেটা আমরা লক্ষ্মী কড়ি নামে চিনে থাকি। সেই লক্ষ্মী কড়িগুলিকে প্রথমে ভালো করে শুদ্ধ করে নেবে। শুদ্ধ করে নেবার পর লক্ষ্মী কড়িগুলির ওপর সিঁদুরের ফোঁটা দেবে একটি করে, পাঁচটা গোটা অক্ষত লক্ষ্মী কড়ি নেবে। তারপর দেবে তিনখানা এলাচ, তিনখানা লবঙ্গ, একখানা দারচিনি নিয়ে সেটা আর সাদা চন্দন সহযোগে একটি ফুল অর্পণ করে সেটি মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দাও সারাদিন, অর্থাৎ আগামীকাল সোমবার সারাদিন। মঙ্গলবার যখন সকালবেলায় পুজো করতে যাবে, তুমি অবশ্যই পুজো করার সময় তোমার সাধ্য সামর্থ্য থাকলে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবে। যদি সাধ্য সামর্থ্যের বাইরে হয় সেক্ষেত্রে সর্ষের তেলের প্রদীপ দিয়েও আরতি করতে পারো। অবশ্যই একটু কর্পূর জ্বালিয়েও আরতি করবে শ্রীং মন্ত্র সহযোগে। শ্রীং মন্ত্রটি একশো আটবার জপ করতে পারো, তবে যদি ভীষণ অসুবিধা হয় একান্ন বার অথবা একুশ বার শ্রীং মন্ত্রটি জপ করবে। তারপর সেই যে লক্ষ্মী ঘটের পাশে রেখেছিলে তিনটে এলাচ, লবঙ্গ আর দারচিনি, সেটা মঙ্গলবার দিন যখন তুমি ভাত রান্না করবে ভাতের মধ্যে ফেলে দাও। বাজিমাত করবে বন্ধুরা চব্বিশ ঘন্টার মধ্যে।
আর যে বাকি রইল পাঁচখানা কড়ি, সেই কড়িটিকে একটি লাল শালুতে মুড়ে ভালো করে গিঁট দিয়ে দাও। তিনখানা গিঁট দেবে শ্রীং মন্ত্র সহযোগে। শ্রীং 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 একটা গিঁট দিলে, আবার শ্রীং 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 দুটো গিঁট দিলে, শ্রীং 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 আবার তিনটে গিঁট দিলে, এইভাবে নটা নবার শ্রীং মন্ত্র সহযোগে গিঁট দেবে। মা লক্ষ্মীর চরণে একটি এক টাকা অথবা ষোলো আনা, যেটা এক টাকাকে কি ষোলো আনা বলে, ষোলো আনার কয়েনটি ঠেকিয়ে তার মধ্যে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দাও। প্রণাম করে সেটা কড়ির সাথে বেঁধে তোমার মুখ্য দরজার সামনে বেঁধে দাও সবার চোখের আড়ালে। মিরাকেল ঘটবে তোমার জীবনে। বন্ধুরা, ক্রিয়াটি মনে বাস্তবতা রেখে ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে করে দেখো, হাতে নাতে ফললাভ করবে।